আট কাঠা জমি পূর্বাচলে শুধুমাত্র শেখ হাসিনা এবং তার পরিবারের নামে ষাট কাঠা জমি তার মধ্যে দশ কাঠা হচ্ছে সাইবাবাজের পুতুল তার নামে মানে বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো সম্পত্তি যেটা ভালো মনে করেছে শেখ হাসিনার পছন্দ হয়েছে সেটাকেই সে আত্মসাত করেছে একটা কি বলে যে নামমাত্র একটা আইনি কাঠামোর মধ্যে আইনি কাঠামোটা কি শেখ হাসিনারই তৈরি করা যে তোমরা শেখ হাসিনা চাইলে আপনার রাজুক বলেন আর অন্য কেউ বলেন তারা কি আর তাদের ঘাড়ে কি দুইটা মাথা আছে তারা না করতে পারবে শেখ হাসিনার সুধা ভাবন আছে শেখ হাসিনার গোপালগঞ্জে বাড়ি আছে তারপরেও ষাট কাঠা জমি তার এবং তার পরিবারের নামে শেখ রেহেনা শেখ রেহেনার ছেলে মেয়ে শেখ হাসিনা শেখ হাসিনার ছেলে মেয়ে সম্পদের পর সম্পদ এটা আমার কথা নয় একবার তথ্য প্রমাণ সহ গণমাধ্যমে প্রকাশিত হয়েছে আশি হাজার কোটি টাকা শেখ হাসিনা এবং তার পরিবারের নামে বাংলাদেশ থেকে পাচার হয়েছে এবং সেটার নামও দিয়েছে রূপপুর আরবিক প্রকল্প এবং অন্যান্য মেগা প্রজেক্ট থেকে শুধু আরো তো আওয়ামী লীগের নানা নেতা নেতা আছেন সালমান এফ রহমান তারপরে আনিসুল হক যারা লুটপাটের সঙ্গী শেখ হাসিনা তাদেরটা বাদ দিলাম শুধু শেখ হাসিনা সাইবাবাজের পুতুল সজীব জয় এবং শেখ রেহেনা শেখ রেহেনার ছেলে ববি এদের সহ আরো দুই একজনের নামে আশি হাজার কোটি টাকা পাচার হয়েছে তো শেখ হাসিনা তার এই অন্যায় তার এই অবৈধ লুটপাট গোটা বাংলাদেশের সম্পদকে নিজের আচরের মধ্যে বেঁধে রেখে তিনি দুঃশাসন কায়েম করেছিলেন আর এই দুঃশাসন কায়েম করতে গেলে আপনার বিরোধী কণ্ঠকে স্তব্ধ করতে হবে বিরোধী কণ্ঠের প্রধান নেত্রীকে কারাগারে রাখতে হবে যেভাবে সাবধানরা করেছেন যেভাবে আরো অন্যান্য ঠিক একই একই শেখ হাসিনা তাই বন্ধুরা আবার আজকে বিষয়গুলি এইভাবেই বেরিয়ে আসছে মানে গর্তের ভিতর থেকে বা ফলের ভিতর থেকে ব্যাগের ভিতর থেকে কত যে বিড়াল বেরোচ্ছে সাদা বিড়াল কালো বিড়াল লাল বিড়াল একটার পর একটা বিড়াল বেরিয়ে আসছে যেটা আসল রং এখন আমরা দেখতে পাচ্ছি আমি তত্ত্বাবধায়ক সরকারের যে স্বরাষ্ট্র উপদেশ থেকে ধন্যবাদ দেই ভাই প্রথম দেখলাম ভারতের কাটাকারের বেড়া মানে ইয়ে ছাড়া কোনো ধরনের আলাপ আলোচনা ছাড়া কাকাতারের বেড়া দিতে গিয়ে বিজিবি এবং জনগণ যেভাবে প্রতিরোধ করেছে তার ছবি আপনারা নিশ্চয়ই দেখেছেন তা আমি শেখ হাসিনাকেও বলবো এবং শেখ হাসিনার প্রভু যারা রয়েছে তাদেরকেও বলবো যে আপনার বাংলাদেশকে মনে করেছেন যে বোধহয় ফু দিলে পরেই তারা চলে যাবে যে এদের যে দেশপ্রেম কত তীব্র কত গভীর এটা দিল্লির সাউথ ব্লক এটা বিবেচনা করেনি তারা চিন্তায় আনেনি ওরা মনে করেন শেখ হাসিনাকে রেখে দিয়েছে আমাদের পাতা কিন্তু যাত্রাবাড়ি উত্তরা গাদতরি থেকে লাখে লাখে লোক যে বেরিয়ে এসে শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে যে তাড়িয়ে দিতে পারে এটা ভারতের নীতিনির্ধারকটা বুঝতে পারেনি